নামাজের সাজদার মধ্যে গিয়ে নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র তিনবার যদি পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে, আপনাদের ভাগ্য পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দিবে, দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে। আপনারা অনেকে পেরেশানির মধ্যে, হতাশার মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, খুব টেনশনের মধ্যে, অশান্তির মধ্যে আছেন। নবীজির শিখানো এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন হতাশা, টেনশন এবং যত অশান্তি আছে আল্লাহ রাব্বুল আলামিন পরিবার সংসার থেকে অশান্তিগুলোকে দূর করে দিবে। আপনারা অনেকে আছেন ইনকাম করে ফ্যামিলির মধ্যে বরকত হয় না, টাকা পয়সা ধন সম্পদ সব চলে যায়, ঋণগ্রস্ত হয়ে আছেন। আপনাদেরকে বলবো, নবীজির শিখানো আমল ছাড়া আপনার ফ্যামিলির মধ্যে আপনি শান্তি আনতে পারবেন না, আপনার ফ্যামিলির মধ্যে আপনি রিজিক আনতে পারবেন না, আল্লাহর রহমত আনতে পারবেন না। তাই নবীজির শিখানো আমল করেই আপনার ভাগ্যকে আপনি পরিবর্তন করতে পারেন। নবীজি শিখিয়ে দিয়েছেন, আপনার ভাগ্য যদি খারাপ হয়, আপনার কপাল যদি খারাপ হয়, তকদির খারাপ হলে যেই কোনো কাজ করতে গেলে আপনি অসফল হয়ে যান, আপনার ভাগ্যকে আপনি দোষ দিচ্ছেন। আমি আপনাকে বলবো, নবীজি বলেছেন, ও আমার উম্মতেরা, তোমাদের ভাগ্য যাদের খারাপ বলো, তারা অবশ্যই তোমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারো তোমাদের হাতের মধ্যে। কারণ তোমরা আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, তোমরা যদি আমল করে আল্লাহর কাছে দোয়া করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে বলবো, যারা অভাব অনটনে কষ্ট পাচ্ছেন, টাকা নাই, পয়সা নাই, ইনকাম করছে বরকত নাই, আমি বলবো অবশ্যই আপনি নামাজের সাজদার মধ্যে এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি মাত্র তিনবার পাঠ করুন। কোন নামাজের মধ্যে আপনি পাঠ করবেন এবং কোন নিয়মে পাঠ করবেন আমি সুন্দরভাবে আপনাদেরকে বলে দেব। জীবনে কত সময় ব্যয় করেছেন, নষ্ট করেছেন, জীবনটাকে ধ্বংস করে দিচ্ছেন এই গুনাহের কাজের মধ্যে থেকে। আমি বলবো এই সুন্দর ইসলামিক ভিডিওটা দেখুন। নবীজি বলেছেন, নামাজের সেজদার মধ্যে বান্দা যা চায় আল্লাহ রাব্বুল আলামিন তা দিয়ে দেয়। কারণ নামাজের সেজদার মধ্যে যখন বান্দা যায়, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের সাগরের মধ্যে জোশ উঠে যায়, আল্লাহর কাছে যা চাইবে তাই পেয়ে যাবে। কারণ নামাজের সেজদার মধ্যে যখন বান্দা যায়, আল্লাহর একেবারে কাছে চলে যায়, বান্দার মধ্যে আর আল্লাহর মধ্যে কোনো হেজাব থাকে না, কোনো পর্দা থাকে না, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন এবং সুন্দরভাবে আমলটি শিখুন। আমল করলে আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দেবে, আপনার মনের মধ্যে প্রশান্তি দিয়ে দেবে, পরিবার সংসারের মধ্যে শান্তি দিবে, অশান্তিগুলোকে দূর করে দিবে, রিজিক দিয়ে টাকা পয়সা দিয়ে ভরপুর করে দিবে, অভাব অনটন বালা মুসিবত দুঃখ কষ্ট পেরেশানি হতাশাকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে আপনার জীবনকে ফ্যামিলিকে সুন্দর করে দিবে। নামাজের সাজদার মধ্যে নবীজি শিখিয়ে দিয়েছেন দোয়া করার জন্য। নামাজের মাধ্যমে আপনি আল্লাহর কাছ থেকে সবচেয়ে বেশি সাহায্য পেতে পারেন। আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যারা বিপদের মধ্যে পড়ে আছো, পেরেশানির মধ্যে পড়ে আছো, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছো, অভাব অনটনের মধ্যে পড়ে আছো, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য প্রার্থনা করো। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজির শিখানো এই দোয়াটি আল্লাহর নবীজি সাহাবাই কেরামদেরকে শিখিয়ে দিয়েছিলেন। সাহাবাই কেরামরা অনেক ধনী হয়ে গিয়েছেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি যেই পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকেই ধনী করে দিবে, তার অভাব অনটনগুলোকে দূর করে দিবে। রিজিকের মালিক হচ্ছে রাজ্জাক, রিজিক দাতাকে রাজ্জাক আল্লাহ। আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক সিফাতি নামের মধ্যে একটি নাম আছে রাজ্জাক, অর্থাৎ রিজিক দাতা। আল্লাহ তাআলাই তো আমাদেরকে রিজিক দান করে। টাকা পয়সা ধন সম্পদের জন্য আপনি আমল করবেন, টাকা পয়সা না থাকলে কিভাবে আপনি দান সাদেকা করবেন, কিভাবে আপনি মসজিদ মাদ্রাসা বানাবেন, কিভাবে আপনি মক্কা মদিনায় যাবেন? টাকা পয়সার অবশ্যই প্রয়োজন আছে দুনিয়ার মধ্যে বাঁচতে হলে। সাহাবাই কেরামদের মধ্য থেকে অনেকে আছেন অনেক ধনী ছিলেন, তাদের টাকা পয়সাগুলো ইসলামের জন্য কাজ হয়েছে, মুসলমানদের উপকারে এসেছে, সাহাবাই কেরামদের উপকারে এসেছে। যেমন হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর টাকা পয়সাগুলো সাহাবাই কেরামদের ইসলামের প্রয়োজনে এসেছিল। সকলে বলি সুবহানাল্লাহ। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর টাকা পয়সাগুলো ইসলামের জন্য, মুসলমানদের জন্য উপকারে এসেছিল। আপনার টাকা পয়সা থাকলে মুসলমানদের উপকার হবে, মসজিদ মাদ্রাসার উপকার হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি এই সুন্দর আমলটি কিভাবে করবেন? আপনার ভাগ্যকে পরিবর্তন করার জন্য, অভাবকে দূর করার জন্য, টাকা পয়সা ধন সম্পদ আপনার পরিবার সংসারে আনার জন্যে, আল্লাহর রহমত আনার জন্যে আপনি কিভাবে আমলটি করবেন, সুন্দরভাবে আমি আমলটির কথা বলে দিচ্ছি। মনোযোগ সহকারে আপনার আমলটি শিখবেন এবং স্ক্যানের মধ্যে সুন্দর করে আমি সেই দোয়াটা লিখে দেব। আপনারা দোয়াটা শুধু নামাজের সাজদার মধ্যে গিয়ে পাঠ করবেন। এখন বলতে পারেন, হুজুর কোন নামাজের সাজদার মধ্যে গিয়ে আমরা দোয়াটা পাঠ করব। আপনি যেই কোনো সময় এ নামাজটি পড়ে সাজদার মধ্যে দোয়া করতে পারেন। দোয়াটা কিভাবে করবেন? আপনি ওই ছোট্ট দোয়াটা স্ক্রিনে লিখে দেব, আপনারা দেখে দেখে শিখবেন ইনশাআল্লাহ। ছোট্ট দোয়াটা একবার পড়লে মুখস্থ হয়ে যাবে এবং মনের মধ্যে ওই কথাগুলো রাখবেন যে আল্লাহ খুব বিপদের মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি, রিজিকের সমস্যা অভাব অনটনের মধ্যে আছি, দুঃখ কষ্টের মধ্যে আছি, হতাশার মধ্যে আছি, বিপদের মধ্যে আছি। এগুলো আল্লাহর কাছে মনে মনে বলতে থাকবেন আর দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, দিন অথবা রাত যেই কোনো সময় আপনি এই নামাজটা পড়ে দোয়া করতে পারেন। নামাজটা কি নামাজ? দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়বেন। এটা দিনে আপনি যে কোনো সময় পড়তে পারেন, নামাজের নিষিদ্ধ সময় ছাড়া। আর রাতের বেলায় মাগরিব নামাজের পর থেকে একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যেই কোনো সময় আপনি পড়ে ঘুমাতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তারপর আপনি কিভাবে নামাজটা পড়বেন আমি শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা মনোযোগ সহকারে দেখুন। জীবনে কত সময় তো ব্যয় করেছেন, তাই না? যদি নামাজের মাধ্যমে আপনার জীবনটা পরিবর্তন হয়, সমস্যাটা কোথায়? আপনার পরিবার সংসারে শান্তি আসে, সমস্যাটা কোথায়? আমি যে নামাজ পড়ব, আপনারা দেখবেন মনোযোগ সহকারে যতক্ষণ দেখবেন ততক্ষণ নেকি হবে। প্রত্যেকটি অক্ষর যে শুনবেন তেলাওয়াত, দশটি করে নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে এবং নামাজের মধ্যে কিভাবে দোয়া করতে হয় সেটাও আপনি শিখে গেলেন ইনশাআল্লাহ। কতই না ভাগ্যবান ওই সমস্ত ভাই বোনেরা যারা গুরুত্বপূর্ণ সময়টা দিয়ে ইসলামিক ভিডিও দেখে, কোরআন তেলাওয়াত দেখে, নামাজ শিখে, আমল শিখে অন্তরকে প্রশান্ত করে। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা কিভাবে নামাজটা পড়বেন আমি দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, মনোযোগ সহকারে দেখুন, এভাবে আপনারা পড়বেন। দিন অথবা রাত যে কোনো সময় আপনি সর্বপ্রথম ওযু করবেন। ওযু যদি থাকে আর করতে হবে না, ওযু না থাকলে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযুটা সুন্দরভাবে করবেন। ওযুটা করার পর আপনি আকাশের দিকে তাকিয়ে একটি দোয়া পাঠ করবেন, যেটাকে কালেমায়ে শাহাদাত বলে। জান্নাতের আট দরজা খুলে যাবে। যখনই আপনি ওযু করবেন তখনই আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এটা ভুলবেন না কিন্তু কখনো, খুবই গুরুত্বপূর্ণ আমল তো, এই জন্যে বলতে হয়। এটা এভাবে পাঠ করবেন।
অজুর পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, আর ওই ছোট্ট দোয়াটা স্ক্রিনের মধ্যে আমি বাংলাতে লিখে দেব, সাজদার মধ্যে গেলে ইনশাআল্লাহ আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ। আপনারা অজুটা সুন্দরভাবে করার পর নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যদি পারেন জায়নামাজের একটি দোয়া আছে, এই দোয়াটি পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই, যদি পারেন এভাবে পড়বেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে নিয়ত করবেন। নিয়তটা কিভাবে করবেন? আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। নিয়তটা কিভাবে করবেন? আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, এভাবে বাংলাতে নিয়তটা করবেন। যদি আরবিতে নিয়তটা করতে চান, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। আবারও বলছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। এভাবে আরবিতে নিয়তটা করতে হয়। আরবি নিয়ত না পারলে বাংলাতে করতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে বাংলাতে করি আমি আপনাদেরকে নামাজটা পড়িয়ে দেখাচ্ছি। আমি কিন্তু বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়ায় নামাজটা পড়বেন কিন্তু ইনশাআল্লাহ। তাহলে বাংলাতে নিয়ত করে নামাজটা পড়াচ্ছি। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে আপনি সারা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা সূরা ফিল মিলাবো, মানে আলাম তারা সূরাটা পড়াবো ইনশাআল্লাহ। আপনি যে কোনো একটা ভালো লাগে পড়তে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন আপনি রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রাব্বানা লাকাল হামদ। তারপর সেজদার মধ্যে চলে যাবেন আল্লাহু আকবার। এই সেজদার মধ্যে গিয়েই আপনাকে সে দোয়াটা পড়তে হবে। আমি দেখাচ্ছি, সেজদার মধ্যে এখন আছি, আমি দোয়াটা পাঠ করছি, তারপর আমি স্ক্যানের মধ্যে আপনাদেরকে দিয়ে দেব, সুন্দর করে আপনারা শিখবেন ইনশাল্লাহ। এখন স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সেজদার মধ্যে এখন গেছি, হ্যাঁ, সেজদার মধ্যে গিয়ে সেজদার tasbihটা পড়ব প্রথম, তারপরে এই দোয়াটাকে আমরা পাঠ করব তিনবার প্রথম সেজদাতে। এভাবে সেজদার মধ্যে তো গেলাম আল্লাহু আকবার বলে, সেজদার মধ্যে গিয়ে তিনবার সেজদার tasbihটা পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তিনবার পড়ে তারপরে আপনি ওই নবীজির শিখানো ধনী হওয়ার দোয়াটা আপনি তিনবার পড়বেন প্রথম সেজদার মধ্যে। আর মনে মনে চিন্তা করবেন, আল্লাহ খুব বিপদের মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি, দুঃখ কষ্টতে আছি, সব কিছু দূর করে দাও আল্লাহ, রিজিক দাও, ধন সম্পদ দাও, ধনী বানিয়ে দাও, তোমার রহম নাজিল করো। এভাবে আল্লাহর কাছে মনে মনে চাইতে থাকবেন আর দোয়াটি পাঠ করবেন। এভাবে দোয়াটি পড়বেন, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখুন, তিনবার পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। একবার হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, দুইবার হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার। প্রথম সেজদাতে তিনবার দোয়াটি পড়ে দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসবেন। একটু লেট করে আবার সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। আবারও সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়বেন, সেজদার tasbihটা পড়ার পর আবারও তিনবার সেই দোয়াটা পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। ওই দোয়াটা তিনবার আবার পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য আপনি দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহা, আলহামদু সূরাটা পড়বেন। আলহামদু সূরাটা পড়ার পর আপনি যে কোনো একটা সূরা মিলাইবেন বা কুল হুয়াল্লাহ পড়লেন, আচ্ছা কুল হুয়াল্লাহই পড়লেন, পড়ার পর আবার রুকুতে চলে যাবেন। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পড়ে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়বেন। তারপর আবার সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়ে আবারও তিনবার সেই দোয়াটা পড়বেন। তারপর আবার দুই সেজদার মাঝখানে বসবেন। একটু লেট করে আবার চলে যাবেন সেজদায়। সেজদায় গিয়ে আবার তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়ার পর ওই দোয়াটা আবার তিনবার পড়বেন। এভাবেই আপনি নামাজটা দুই রাকাত পড়ে বৈঠকের মধ্যে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে আপনি সালাম ফিরাবেন। আশা করি নামাজটা কিভাবে পড়বেন আমি আপনাদেরকে সুন্দরভাবে একটু সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিয়েছি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নামাজটা পড়ার পর আপনি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ তিনবার পড়বেন, নামাজের দুরূদরা পড়ার পর আল্লাহর কাছে দোয়া করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে। রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, যেই সমস্যার মধ্যে অশান্তির মধ্যে আপনি আছেন আল্লাহর কাছে বলবেন, চোখের পানি ছেড়ে দিয়ে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে। নবীজি বলেছেন আপনি যা চাইবেন এই আমলটি করে, এভাবে নামাজ পড়ে, এভাবে দোয়াটি পড়ে আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দেবে ইনশাআল্লাহ। এটা এটা আপনি সঠিকভাবে সুন্দরভাবে মন থেকে বিশ্বাসের সহিত আমলটি করতে হবে। আপনাদের যদি বিশ্বাস না থাকে তাহলে কিন্তু আমল কবুল, এটা সন্দেহ থাকে। বিশ্বাস যদি আপনাদের প্রখর থাকে, খুব দৃঢ় থাকে, তাহলে আপনাদের আমল কবুল হবে। অনেক মানুষ আছে বলে হুজুর আমরা আমল করি আমল কবুল হয় না। আপনি বিশ্বাসের সহিত মনের মধ্যে নবীজির প্রেম ভালোবাসা, আল্লাহর প্রেম ভালোবাসা রেখে আপনি পড়ুন ইনশাআল্লাহ।
আপনি যখনই যে হুজুর একদিন পড়বো না দুই দিন পড়বো, আপনি যখনই মন চায় তখনই এভাবে নফল নামাজের সাজদার মধ্যে গিয়ে এভাবে আপনি দোয়া করতে পারেন ইনশাআল্লাহ। মনে মনে আল্লাহর কাছে বলবেন আর মুখে মুখে ওই দোয়াটা পাঠ করবেন। নামাজের সেজদার মধ্যে নামাজের সেজদা tasbihটা পড়ে পরে তিনবার পড়বেন এই দোয়াটা। চারটা সেজদা না, দুই রাকাত নামাজের মধ্যে এই চারটা সেজদার মধ্যে আপনি তিনবার তিন চারা বারো, বারো বার এ দোয়াটা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ধনী বানিয়ে দেখ, অভাব অনটনগুলোকে দূর করে দেখ, দুঃখ কষ্ট যত পেরেশানি হতাশা আছে আল্লাহ সমস্ত বিপদ আপদগুলো আপনাদের দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলি, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, সবসময় সুস্থ রাখো, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।